বড় চামচ নেই, ছোটগুলোতে কাজ চালাই।
না
কি
দিলি না
কাকে তো নাও,
কি?
কেমন খেতে? দিদিকে দেবো, ভিডিও করবো। হুম
হ্যাঁ ভিডিও করবে দেখ।
নাও, कोई बात नहीं, তোমাকে তো দিলাম, এবার মাকে দেবো।
না না খেয়ে নাও।
আপনার কি দেখবে ছড়ি?
খাইতে নেই বলছি, খাবো না।
নাও নাও,
না আমি খাবোই না।
মুখ ফিরে খাও না।
না
নাও নাও।
নাও নাও,
এরকম করিস নে, খাইতে নেই।
না না,
দাও আমার হাত দাও।
মাকে না কেউ বলেছে যে সন্তানের হাতের জিনিস খেলে নাকি মৃত্যুর সময় পানিটাও পাওয়া যায় না।
তুমি কি খাওয়া না নাকি? আবার কি খাওয়াই দেবো? খাও।
খাবো খাবো।
এবার বলো কালকে যেতে দিবা কি না?
বেশি করে কাজ করবি আর দেখবি।
না না
হ্যাঁ
তিনজনাই একই সাথে বলছে যে কালকে যেতে দেবে না।
না কাল
বিয়ে বাড়িতে জুতো চুরি করলেও বোধহয় এইরকম জোর ধরে না।
আমার ফটো তো অনেক আছে, ওর মোবাইলে অনেক আছে, অনেক রকমের কিছু তুলে
না জামাই তুই তো দুটো চুরি করতুই তুই কাল যেতে পারবি না।
ও জুতো চুরি করলেও ও কোনো আপত্তি নেই, বলবে জুতো কিনে নেবো, জুতোটা এমনি তো দুদিন পরে ছিঁড়ে যেত।
ঠ্যাঙের উপরে মাথায় দেওয়া আছে, এমনি এমনি করা আছে, অনেক ফটো আছে ওর কাছে।
আহারে কষ্ট রয়ে গেল।
আছে সেই ফটোগুলো, এগুলো আছে।
হুম হুম সব আছে
আমার।
মামা আর মা আমাদের দুজনকে অনেক আটকানোর চেষ্টা করলো, কিন্তু থাকতে পারলাম না। আসলে আপনার ভাইয়ার পেটে ভীষণ যন্ত্রণা উঠেছিল গ্যাসের জন্য, ওই জন্য থাকছে না। বলছে বাড়ি যাই, ওখানে গিয়ে ওষুধ খেলে ঠিক হয়ে যাবো এরকম। তো এখন আমরা বর্ধমানে এসেছি, তো বর্ধমান বাস স্ট্যান্ডে আছি। বাসটা পাঁচ মিনিটে ব্রেক নিয়েছে, উনি গেছে টয়লেটে, আসার সময় হয়তো চা নিয়ে আসবে, চা খাবো। গতকাল রাত্রে থেকে এই বৃষ্টিপাত হচ্ছিল, তো মা, শিউলি দিদি, পটলানা এনারা সবাই বলছিল যে বৃষ্টিটা আরও হোক যাতে আমরা যেতেই না পারি। এদিকে আমি বাসে বসে বসে আস্তে আস্তে আমার পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, ডান পায়ে। বিয়েতে একটা দাবি ছিল যাতে আমার হাজব্যান্ডকে গাড়ি দেওয়া হয়, তো সেই সময়তে আমার মায়ের টাকা ফিক্স ছিল, তো তখন মা তো দিতে পারেনি, এখন সেই টাকা উঠে গেছে। তো সেই টাকা উঠে যাওয়ার জন্য আমরা এসেছিলাম, আর নেওয়া হয়ে গেছে, ওই জন্য আর থাকলো না। আর আমাকেও চলে আসতে হলো ওনার সাথে সাথেই। আমি কখনো মায়ের থেকে টাকার আশা করিনি। আমি আমার মায়ের অনেক কষ্টই দেখেছি, নিজে হাতে করে কাঁথা সেলাই করে সেই কাঁথাগুলো বেচতো। খুব কষ্ট হতো মায়ের এসব কষ্ট দেখে। চোখের যন্ত্রণাতে, মাথার যন্ত্রণাতে থাকতে পারতো না, তবুও সেই মানুষ কাঁথা সেলাই করতো দুটো টাকার জন্য। ভাড়া ঘরে বাস করেছি, খুব কষ্ট হয়েছে। অনেকেই জানো যে আমি ছোটো থেকে আমি আমার নানিকেই মা বলি। তো আমার নানির একটা ছেলে আছে, মানে আমার মামা আছে, আমার মা আর আমার মামা এক, মানে দুই ভাই বোন। তো আমার মামাকে আজ পর্যন্ত আমার মা কিছু দেয়নি, তবু আমার মা আমাকে দিয়েছে। এরকম আশা করা যায় না যে নিজের সন্তানকে না দিয়ে নিজের মেয়ের মেয়েকে দিয়েছে। সন্তান থাকতে কেউ মেয়ের মেয়েকে দেয়? আমি আমার মাকে সত্যি খুব খুব ভালোবাসি, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজ টাকাটা পেয়েছি বলে তা না, আমি শুরু থেকে মাকে অনেক ভালোবাসি। আমার নানা না থাকতো আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করে স্কুলে পড়িয়েছে, লেখাপড়া শিখিয়েছে। আমার মা যদি মনে করতো যে দেবো না, তাহলে আমার কোনো জোর ছিল? কিংবা আমার মামা যদি মনে করতো যে না আমার ভাগ্নিকে দেবো না, তাও আমার কোনো জোর ছিল না, কোনো আর্জি ছিল না। আমার মামা মদ গাঁজা যাই খাক না কেন, যেমন ওনার মেয়েকে ভালোবাসে ঠিক তেমনই আমাকেও ভালোবাসে। আমার মামা না ছোটো থেকে আমার মামিদেরকে শাসন করতো যে তোমরা আমার ভাগ্নিকে কিছু বলবে না। আমার মামা নেশা ভাঙ করলেও সবসময় আমার দিকে ভালোবাসা দেখিয়েছে। আমি ওইগুলো বলতে পারবো না সারাটা জীবন। আমার মা আর মামার কথা হলো যাতে আমরা ভালো থাকি, আমি, আমার মামাতো বোন, আমার মা আর মামা যেন চায় যে আমরা দুজন ভালো থাকি, আমরা যেন সুখে সংসার করতে পারি। সেই জন্য তো এত কষ্ট সহ্য করে আছে দুজন। আজ আমাকে কেউ কিছু বললে আমার মা মামা কেউ কি সহ্য করবে? কখনোই করবে না। মা বাপের কাছে ভালোবাসা পাই বা না পাই, কিন্তু আমার নানা মা আবার আমার মামা, এই কজনের থেকে আমি ভালোই ভালোবাসা পেয়েছি। এনাদের ভালোবাসার জন্য আমি মা বাপের ভালোবাসা ভুলে গেছি, কেন ওনারাই আমার মা বাপ। আপনারা সবাই আমার মা, মামা এবং নানার জন্য দোয়া করবেন। এই তিনজনের ভালোবাসা পেলে আমি দুনিয়ার অনেক অনেক ভালোবাসা পেয়ে যাই মনে হয়। আমাকে দুনিয়াতে কেউ ভালোবাসুক বা না বাসুক, এই তিনজন আমার পাশে থাকলেই হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে সব সময় আছে, আর আমি সব সময় তাহাজ্জুদ নামাজের শেষে দোয়া করি। আমি সব সময় আল্লাহকে বিশ্বাস করি যে আমার সাথে এত কষ্ট এত দুঃখ আছে বলেই আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার পাশে আছে। আমাকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট বিপদ দিয়ে পরীক্ষা নেন। আমি এগুলো তো বুঝতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের এইসব অশেষ মেহেরবানি।